আসসালামু আলাইকুম। আমি Syed Saiful Islam. আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে বর্তমানে আর্মির হাতের ম্যাজিস্ট্রেসি পাওয়ার থাকা সত্ত্বেও আমরা এর সুফলটা পাচ্ছি না, যেরকমটা আমরা পেয়েছিলাম কেয়ারটেকার গভর্নমেন্টের সময়, যখন ফখরুদ্দীন আহমেদ প্রধান উপদেষ্টা হিসেবে বাংলাদেশের দায়িত্ব পালন করেছিল। কারণ তখন আর্মির ভেতরে যত মানুষ ছিল ম্যাক্সিমামেরই দেশের প্রতি একটা দায়বদ্ধতা ছিল, যেটা বর্তমানে আর্মির টপ লেভেল অফিসারদের ভেতরে আমি অবশ্যই বলবো অ্যাবসেন্ট আছে। মিড লেভেল থেকে এর নিচে যে অফিসাররা আছে কিংবা সৈনিক লেভেলে যারা আছে তারা অবশ্যই দেশের জন্য কাজ করছে, দেশের উপর তাদের দায়বদ্ধতা রয়েছে। বাট যারা টপ লেভেলে আছে, আমি যদি এভাবে বলি, হয়তো বা অনেকেই ভারত বা রয়ের কাছে বিক্রি হয়ে গিয়েছে, যেটা কোনোভাবেই আসলে কাম্য না। কারণ বাংলাদেশ সম্পূর্ণ স্বাধীন এবং স্বতন্ত্র একটা রাষ্ট্র। অন্য কোনো দেশ আমাদের ওপরে তাদের মতামত চাপিয়ে দেবে এবং আমরা আজ্ঞাবহ দাসের মতো সেই প্রোপাগান্ডাগুলো এক্সিকিউট করার চেষ্টা করব, এটা কোনোভাবেই হতে পারে না। মানে এইভাবে যদি বলা যায় যে প্রশাসন কিংবা পাহারাদার যারাই আছে তাদের ভেতরে আসলে শুদ্ধিকরণ অভিযান চালু করা সময়টা পেরিয়ে যাচ্ছে আসলে। কারণ আমরা ধীরে ধীরে দেখছি যে জুলাই গণ অভ্যুত্থানের যে ফোর্সটা ছিল, যে স্পিডটা ছিল, স্পিরিট যেটা ছিল, সেটা আসলে ধীরে ধীরে ডিম হয়ে যাচ্ছে। ডিম হয়ে যাওয়ার পেছনে আমাদের রাজনৈতিক ব্যর্থতা তো অবশ্যই আছে এবং আমাদের দেখা গিয়েছে যে উপদেষ্টারা যারা আছে তাদেরও অনেক ব্যর্থতা রয়েছে। সাধারণ মানুষ কিন্তু এখন পর্যন্ত সেই স্পিরিটটা মেনটেন করার চেষ্টা করছে। এরপরে আমাদের কাছে মনে রাখতে হবে যে শেখ Hasina কিন্তু সাধারণ একজন মানুষ, উনি একজন কনভিক্টেড সাধারণ একজন মানুষ, উনি আর প্রধানমন্ত্রী নন। তো এই জিনিসটা এইভাবে মানে চিন্তা করাটা কিন্তু ভুল যে উনি আসবেন, এসে আর্মি কিংবা পুলিশকে কমান্ড করবেন এবং আর্মি পুলিশ তার পেছনে দাঁড়াবে, এটা কিন্তু কোনোভাবেই হতে পারে না। আমরা যেমন শেখ Hasina কে চাই না, এবং উনি কিন্তু আসলে যেহেতু কনভিক্টেড, উনি today and tomorrow she will be actually banned in Bangladesh. তার বিচার তো অবশ্যই আমরা কামনা করি, তার বিচার বাংলাদেশের মাটিতে হতেই হবে, সাথে সাথে আওয়ামী লীগ ব্যান হতে হবে। কারণ আওয়ামী লীগ জন্মলগ্ন থেকে একটি উগ্র পার্টি, যেটা কিনা বাংলাদেশের জাতীয়তাবোধকে সবসময় অস্বীকার করে গিয়েছে, সবসময় থ্রু আউট it's roots একদম বাংলাদেশের জাতীয়তাবোধকে অস্বীকার করে গিয়েছে। বাংলাদেশ আওয়ামী লীগের কথা বলছি আমি, আবার আপনারা মনে করেন না যে মানে এর আগে আওয়ামী মুসলিম লীগ কিংবা এর আগে যে পার্টি ছিল ওটার কথা বলছি।
বাংলাদেশের কোনো মানে বাংলাদেশের মানুষ কোনোভাবেই ভারতের তাবেদারি মেনে নিতে চায় না, কারণ তারা ভারতকে ভয় করে না। বাংলাদেশের মানুষ বুঝে গিয়েছে বাংলাদেশের ভারতকে প্রয়োজন নাই, বরং ভারতের বাংলাদেশকে প্রয়োজন। বাংলাদেশ ছাড়া তারা চলতে পারে না। তো যারা এতদিন আমাদেরকে এই জিনিসটা বোঝানোর চেষ্টা করেছে যে ভারত ছাড়া আমরা অচল, আসলে ব্যাপারটা কিন্তু সম্পূর্ণটাই উল্টা। এই জিনিসটা আমরা বুঝে গিয়েছি, সাধারণ মানুষ যারা আছে তারা খুব ভালোভাবে বুঝে গিয়েছে। তো এখন আর ওই কথা বইলা লাভ নাই যে ভারত ছাড়া আমরা চলতে পারবো না, ভারতের কথা আমাদের শুনতেই হবে, ভারতের তাবেদার আমাদেরকে হতে হবে। নো, এটা বলে লাভ নাই। এরপরে মানে এইভাবে যদি বলা যায় যে একে তো আমাদের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর ইউনূসকে ভারত কোনোভাবেই চায় না, এবং তারপরে যেই জিনিসটা হচ্ছে যে তিনি চায় না আমাদেরকে আবার তাদের সম্পূর্ণ বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়েছে, যেটা ভারতের প্যানিকড হওয়ারই কথা। প্রফেসর ইউনূসকে তারা গলার কাটা অলরেডি বলে দিয়েছে। এখন যদি চায়নার সাথে বাংলাদেশের বন্ধুত্বটা বাড়ে, ট্রেডিংটা বাড়ে, তাহলে পরে কিন্তু ভারতের প্যানিকড হওয়ারই কথা। সেই প্যানিকটা তারা বাংলাদেশে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করতেছে, এবং এটা শেখ Hasina র মাধ্যমে হোক, আমাদের আর্মি প্রধানের মাধ্যমে হোক, যার মাধ্যমে হোক, তারা বাংলাদেশিদের মাঝখানে এমন একটা অবস্থা তৈরি করার চেষ্টা করছে যে বাধ্য হয়ে ডক্টর ইউনূস যাতে চায়নায় না যায়, না গিয়ে যাতে বাংলাদেশে বসেই দেখা গেছে যে তার যে কার্যকলাপ আছে এগুলো কমপ্লিট করার চেষ্টা করে। তো বাংলাদেশের মানুষ সবসময় আমাদের ইন্টারিম গভর্নমেন্টের সাথে আছে, বাংলাদেশের মানুষ সবসময় আর্মির সাথে আছে। হ্যাঁ, যারা টপ লেভেলে আছে তারা আসলে তাদের মধ্যে নৈতিকতা বোধটা আমার কাছে মনে হচ্ছে অভাব আছে, বাট তারপরও আর্মি পার্সন হিসেবে তাদের পাশেও বাংলাদেশের মানুষ আছে। এরপরে যদি একটা কথা বলতেই হয় যে হাসনাতের স্টেটমেন্টটাকে কোনোভাবেই সার্জিসের অপোজ করা ঠিক হয়নি। সাথে সাথে আরেকজনের এইভাবে বলা ঠিক হয়নি যে হয় সার্জিস নাহলে হাসনাত যে কোনো একজন মিথ্যা কথা বলছে। আসলে এই জিনিসটা তাদের যে রাজনৈতিক অপরিপক্কতা, এটা সম্পূর্ণভাবে প্রকাশ করে। তারা কিন্তু এই জিনিসটা খুব মানে দারুণভাবে একটা ভুল করে ফেলেছে। তারা ভুলে গিয়েছে যে বড় বড় পার্টিগুলো কোনোভাবেই তাদেরকে একটা পলিটিক্যাল পার্টি ফর্ম করতে দিতে চাচ্ছে না। তারা যদি পলিটিক্যাল পার্টি ফর্মও করে, তাদেরকে কিন্তু তারা বাচ্চাদের দল বলে সম্বোধন করছে। তো এটা কিন্তু পরবর্তীতে যখন ইলেকশন ক্যাম্পেইন হবে তখন কিন্তু এই জিনিসটা তারা উল্লেখ করবে যে এরা বাচ্চাদের দল, এদের হাতে দেশ কোনোভাবেই নিরাপদ না।
তো তাদের কাছ থেকে আরও পরিপক্কতা আমরা আশা করি, কারণ একটা গণ অভ্যুত্থানের পর আমাদের তরুণ যে নেতৃত্বের দিকে আমরা চেয়ে আছি, তাদের দিকে যে তাকিয়ে আছি যে তারা আমাদের বাংলাদেশকে একটা নেক্সট লেভেলে লিড করে নিয়ে যাবে, তারা যদি এইভাবে তাদের মধ্যে যদি এইভাবে মতবিরোধ প্রকাশ পায়, এখন পর্যন্ত পলিটিক্যাল পার্টিটা কিন্তু সম্পূর্ণভাবে কার্যক্রম শুরু করতে পারেনি, তো এখনই যদি এরকম প্রকাশ পায় তাহলে পরে কিন্তু মানুষের আস্থা তাদের পরে আর থাকবে না, তারা কিন্তু আস্থাহীনতায় ভুগবে, আস্থার সংকট তৈরি হবে। এই জিনিসটা তাদের অবশ্যই বুঝতে হবে। এই জিনিসটা যদি তারা না বোঝে তাহলে পরে বাংলাদেশের মানুষ থেকে তারা অনেকটুকুই পিছিয়ে থাকবে। এভাবে যদি আমরা বলি, আমরা র মুক্ত একটা বাংলাদেশ চাই, আমরা ভারত মুক্ত একটা বাংলাদেশ চাই এবং আমরা আওয়ামী লীগ মুক্ত একটা বাংলাদেশ চাই। এবং এই যে স্বপ্নটা, এই যে সাধারণ মানুষ, এই যে স্বপ্নটা, এই স্বপ্নটা যত স্বপ্নই না রয়ে যায়, এক্ষেত্রে চলেন, আসেন, আমরা সবাই হাতে হাত রেখে একত্রে কাজ করি, বাংলাদেশটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাই। আবারও বলতে চাই, নো ইলেকশন উইদাউট রিফরমেশন। ভালো থাকবেন।